আরজিকর কাণ্ডের পর কেটে গিয়েছে এক মাসেরও বেশি সময়। সুবিচারের দাবিতে আন্দোলন চলছে। দুর্যোগ মাথায় নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে চলছে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা। এই আবহেই নতুন কর্মসূচির ঘোষণা করলেন আন্দোলনরত চিকিৎসকরা। শনিবার ফের রাত দখলের ডাক দেওয়া হয়েছে। তবে দুপুর নাগাদ এদিন আচমকাই ডাক্তারদের ধর্ণাস্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন তিনি। আশ্বাস দেন আন্দোলনকারীদের দাবি সরকার বিবেচনা করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, আপনারা কাজে যোগ দিন, আমি আপনাদের দাবিগুলো দেখব। আমি একা সরকার চালাই না, আমি অফিসারদের সঙ্গে কথা বলবো, আমাকে একটু সময় দিন। আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না, কাজে ফিরুন। সে সঙ্গে সিবিআইকেও দ্রুত তদন্ত শেষ করার অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরাও। তবে পাঁচ দফা দাবির সঙ্গে তারা কোনো রকম সমঝোতার পথে হাঁটবেন না বলেও স্পষ্ট করেছেন। পাঁচ দফা দাবিতে সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন হাজার হাজার জুনিয়র চিকিৎসক। শনিবার তাদের অবস্থান কর্মসূচি পঞ্চম দিনে পা দিয়েছে। এদিকে শুক্রবার রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি। স্বাস্থ্য ভবনের সামনে বাঁশ দিয়ে ত্রিপল খাটিয়ে কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই তৈরি করা হয়েছে। সেখানেই আশ্রয় নিয়েছেন আন্দোলনকারীরা। আর সেখান থেকেই শনিবার ফের রাত দখলের ডাক দিয়েছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। আন্দোলনকারীদের দাবি, শুধুমাত্র ডাক্তার নয়, হাসপাতালের নার্স, স্বাস্থ্যকর্মী, রোগী, রোগী পরিবারের সুরক্ষার জন্য তারা পথে নেমেছেন। পুলিশ কমিশনার কিংবা উচ্চপদস্থ আধিকারিকদের পদত্যাগের দাবি, হাসপাতালে ক্রিয়াশীল সিন্ডিকেটকে নির্মূল করার উদ্দেশ্যেই তাদের এই আন্দোলন, যাতে ভবিষ্যতে নয় অগস্টের মতো ঘটনা আর কোনো হাসপাতালে না ঘটে। কিন্তু অভিযোগ, বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দল এবং কিছু সংবাদ মাধ্যম এই আন্দোলনের মুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, যা কখনোই কাম্য নয়। গত চোদ্দই আগস্ট মধ্যরাতে তিলোত্তমার বিচার চাইতে পথে নেমেছিলেন সাধারণ মানুষ। আর সেই ভিড়ের সুযোগ নিয়ে আরজিকর হাসপাতালে ঢুকে হামলা চালায় দুষ্কৃতীরা। ভাঙচুর করা হয় চিকিৎসকদের ধর্ণা মঞ্চ। এক মাস পর আবারও সেই ঘটনাকে মনে রেখেই রাত দখলের ডাক দিলেন চিকিৎসকরা। তাদের আবেদন, আবারও সাধারণ মানুষের প্রতিবাদ আর স্লোগানে মুখরিত হোক কলকাতা। গত নয় আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ। অভিযোগ, ধর্ষণ ও খুন করা হয়েছে তাকে। এই ঘটনার সুবিচারের দাবিতে চোদ্দই অগস্ট স্বাধীনতার মধ্যরাতে রাত দখল কর্মসূচির ডাক দিয়েছিলেন রিমঝিম। শহরের একাধিক জায়গায় মহিলাদের জমায়েতের কথা বলেছিলেন। সেই আন্দোলন ছড়িয়ে পড়ে রাজ্য জুড়ে। কলকাতার রাজপথ থেকে শহরের চৌরাস্তা, মফস্বল গ্রাম, মাঝ রাতে রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছিল প্রায় গোটা রাজ্যের মানুষ। সেই কর্মসূচির ঠিক এক মাস পর আবারও রাত দখলের ডাক দিলেন জুনিয়র চিকিৎসকরা। চোদ্দই সেপ্টেম্বর শনিবার রাতে সাধারণ মানুষকে বিচারের দাবিতে পথে নামার আহ্বান জানিয়েছেন তারা। সল্টলেকের ধর্ণা মঞ্চ থেকেই এই কর্মসূচির ঘোষণা করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।